দেখো, আমি বন্ধুর কাছে যাম, যাইলে আমার নামে প্রশংসা করবি, অনেক কিছু মানে প্রশংসা করতে থাকবি। আইলো যাই।
কি রে, এটা কেডা আইতেছে? এলাকায় তো দেই নাই আগে। লোকটা কেডা এটা দেই তো।
হ্যাঁ, বেশ বেশি না, দুই লাখ দিয়ে কিনছি।
ব্যাসটা কিন্তু কত দিয়া?
কে ভালো হয়েছে না?
না, খারাপ না, ভালো।
হ্যাঁ হ্যাঁ, কেরা?
স্যার, কল আইছে। ওই যে আমেরিকা থেকে ডক্টর ইউনূসের ফোন দিছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আছি তো, আরে আছি আছি, হ্যাঁ সমস্যা নাই, দিম নে, আমি তো আছি, আমি থাকলে আবার টেনশন লাগেনি। ধর ম্যানেজার ধরেন।
আরে বন্ধু আশা, কি অবস্থা? তুই কোনে থাকস দেই না।
থাই বিভিন্ন রাষ্ট্রে থাই, আমার তো ব্যস্ত মানুষ, বিজি মানুষ।
সর্বনাশ করছে, তুই তো এটা মেলা কোটিপতি হয়ে গেছিস। ব ব ব ব ব ব।
কোটিপতি মানে বও আলাপ করি।
আরে বন্ধু রে, তারপর বন্ধু কি অবস্থা?
আহ, এই তো ভালো।
ও
হ্যাঁ তুমি কি বলো, ইন্ডিয়াতে বাদে ফোন দিছে, মোদি ফোন দিছে, এটা কও। হ্যালো, হ্যাঁ ব্যস্ত আছি, পর ফোন দেন না, ফোন রাখো।
কি রে বন্ধু, তোরে দি সব রাষ্ট্রের লোকে মন্ত্রী ফোন দে।
হ্যাঁ আমি তো সবার লাগে চলা বিষয় করি, ওরা বসে না, সবাই ফোন দেয়, আমি ব্যস্ত লোক।
নাই হাই, তুই তো তুই তো অনেক কোটিপতি হয়ে গেছিস তাহলে।
কুড়িপতি না, নাহলে সবাই ফোন দিত আমারে।
তুই তুই কোন রাষ্ট্রে গেছিলি হপায়?
সবাই গেছিলাম, আসি তো, আমি তো আমেরিকাতে আইলাম।
ফোন আইছে আবার।
এত ফোন দেয় কেডা, আরে ব্যস্ত মানুষ বলতে আমার দেই। হ্যালো, হ্যাঁ হ্যাঁ চা, হ্যাঁ চা খাওন, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাও।
কি রে বন্ধু, কেডা ফোন দিছিল?
সৈয়দের শেখে ফোন দিছে, চা খাইতাম।
I high, তুই তো তাহলে ভালো মানেরই হয়ে গেছিস রে।
তো কি মনে হয় আমাকে সেই সেই লোক মনে হয় নাকি?
না, এটাই তো দেখতেছি তোরে।
তাইলে মেলা কিছু কইলাম।
তো কি করলি তুই? কি রে বন্ধু, কি অবস্থা তোর?
কি গো ভাই, আপনার দিবে আমি সব জায়গায় খুঁজি ভাই। আপনি এক মাস আগে আমাদের দশ হাজার টাকা নিছেন, এক সপ্তাহের কথা কয়ে আমার দশ হাজার টাকা দেন না মিয়া।
কে? হাই রে,
কি রে বন্ধু, তুই না
এই মানুষের তো ধান্দা দিয়ে নেই, ব্যবসায়ীটাও করেন।
কি রে তুই যে তো আমার লগে কইলি তোরে অমুকে প্রেসিডেন্ট ফোন দে, তুই এখন আরেকজনের বেসলাইট হাওলাত নেস, আবার টাকা পা।
আরে না, মিশা কথা, আমার প্র্যাকটিস নষ্ট করে না, মিশা কথা প্র্যাকটিস নষ্ট করে।
তে যে লোকে যায় সে টাকা নিতে।
থাক আমি যাই গা।
এ বেটা, তুই আমার লগে ফাপুর দিলে তো।